Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো ray&martin প্রশ্ন বিচিত্রা 2024 সালের ক্লাস 5-এর গণিতের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রথম স্কুলটা আমরা আজকে নিয়ে আলোচনা করব। তো দেখো, এর আগে আমরা প্রথম পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষা গণিতের সমস্ত অধ্যায়গুলো কমপ্লিট করেছিলাম। আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা 148 নম্বর পেজ গণিতের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম যে স্কুলটা আছে সেই স্কুলটার প্রশ্নপত্রগুলো আমরা সলভ করব। তো তোমাদের বলে রাখি যে এরপর থেকে গণিত, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল সমস্ত কিছু দেওয়া হবে সমস্ত ক্লাসের, বিশেষ করে ক্লাস 5 6 আগে দেওয়া হবে, যেহেতু ছোটরা আগে থেকে প্র্যাকটিস করতে পারবে। তো দেখো, প্রথম স্কুল যেটা বলেছে alipuduarmcwilliamhighschool। তো এই স্কুলে প্রশ্নপত্রগুলো আমরা খুব ইজিলিভাবে সলভ করব। তো দেখতে থাকো তোমরা। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, আমি একটু জুম করে দেখাচ্ছি। প্রথম প্রশ্ন বলেছে দেখো, প্রকৃত ভগ্নাংশের লব হর থেকে ছোট হয় না বড় হয়? আমরা জানি কি তিন প্রকার ভগ্নাংশ, একটা আছে দেখো ওপরে যদি বড় হয় অর্থাৎ যদি 5-এর 3 হয় সেটাকে অপ্রকৃত, আর 3-এর 5 হলে কি প্রকৃত, তাই না? তাহলে ছোট হবে। তাহলে বলেছে লব হরের থেকে ছোট হবে, অর্থাৎ ওপরের অংশটা ছোট হবে আর নিচের অংশটা কি হবে, বড় হবে। পরের প্রশ্ন কি বলতে থাকো, ক্ষয়েরটা 1 + 99 পূর্ণ 6-এর 7 এর মান কত? তাহলে আমি 99-এর সঙ্গে 1 যদি যোগ করি 100 হবে, আর 100 বাই 6-এর 7, তাহলে এখানে আর দাগের অপশানটা হবে 100 বাই 6-এর 7। পরের প্রশ্ন দেখো, গয়েরটা কি বলেছে না ঘনবস্তুর মাত্রা কত? ঘনবস্তুর মাত্রা কত? 3। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা ঘনবস্তুর মাত্রা কত? 3। পরের প্রশ্ন, 29 জন লোক একটা কাজ 19 দিনে করে, তবে 19 জন লোক কাজটা কত দিনে করবে? এখানে ঐকিক নিয়ম, তাই তো না? 29 জন লোক 19 দিনে কাজটা করে, তাহলে 19 জন লোক কাজটি করবে কত দিনে? না 29 দিন। ঐকিক নিয়ম করবে যে 29 জন লোক কাজ করে 19 দিনে, একজন লোক কাজ করবে 19 বাই 29 দিনে, আর 19 জন লোক কাজ করবে 19 19 কেটে যাবে, তাহলে অ্যান্সারটা কেমন আসবে বলতো? না 29 বাই 19 গুণিত 19, 19 19 কাটবে, উত্তরটা কত হবে? 29 দিন। তো তোমরা করে দেখবে, না পারলে বলবে, কমেন্ট বক্সে আমি করে দেবো। পরের প্রশ্ন কি বলছে, একটি আয়তক্ষেত্রের প্রস্থ 10 একক এবং অর্ধ পরিসীমা 24 একক হলে দৈর্ঘ্য কত? আচ্ছা, একটা আয়তক্ষেত্রের প্রস্থ 10 একক, অর্থাৎ একটা আয়তক্ষেত্র যদি আমরা ছোট্ট করে আঁকি, এর প্রস্থ কোনটা? এইটা বলেছে 10, আর এর কি বলছে অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা মানে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্যযুক্ত প্রস্থ বাই 2, তাই না? সেটাকে 24 দিয়েছে, তাহলে দৈর্ঘ্য প্লাস প্রস্থ কত হবে? 2 যদি হয় দৈর্ঘ্য প্লাস প্রস্থ কত হবে? 12, তাই না? তাহলে 12 যদি হয়, এখানে কি বলেছে দৈর্ঘ্যটা কত হবে, তাই না? আর দেখো দৈর্ঘ্য 24 দিয়েছে, 24 কে যদি আমরা করি এখান থেকে যে আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, তাই না? তাহলে অর্ধ মানে কি হাফ, তাহলে দৈর্ঘ্যযুক্ত প্রস্থ তখন 24 হচ্ছে। আর এখানে যদি দৈর্ঘ্য দিয়েছে 10, তাহলে 10 থেকে যদি আমরা 24 ভাগ করে কত বিয়োগ করি তাহলে কত হবে 14। এখানে অ্যান্সার কত হবে 24 বিয়োগ 10 সমান 14, অর্থাৎ দৈর্ঘ্যটা কত হবে 14 একক। এবারে বলেছে দেখো 5, 0.5, 0.005, 0.05 সংখ্যাগুলিতে ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? না এর মধ্যে সবচেয়ে ছোট দেখো এইটা হবে, কারণ দেখো দশমিকের পরে অনেকগুলো সংখ্যা আছে, তাই না? তিনটে সংখ্যা, তাহলে দশমিক তুলে নিচে হাজার হবে, আর যার হর বড় হয় সেটা সবচেয়ে বড় হয়, ঠিক আছে? যেটার হর বড় হবে সে সবচেয়ে বড় হবে। পরেরটা কি বলছে দেখো, একটি ফাঁপা চোঙের তল সংখ্যা। ফাঁপা চোঙ বলতে মানে ভেতরে নিরেট না, ফাঁপা চোঙ এইরকমই হয়। তাহলে তল সংখ্যা, ফাঁপা চোঙের তল সংখ্যা কটা হবে? 4টি তল হবে, ঠিক আছে? কটি? এইদিকে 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 4টি তল হবে। পরের প্রশ্ন, এক ডজন ডিম অর্থাৎ 12টা ডিমের দাম 90 টাকা হলে একটা ডিমের দাম কত? তা 12টা ডিমের দাম 90 টাকা, তাই তো? তাহলে এখানে 12টার ডিমের দাম যদি 90 টাকা হয় তাহলে একটা ডিমের দাম 90/12, ঠিক আছে? কাটাকাটি করলে কত হবে দেখো 7.50, 7.50 টাকা, অর্থাৎ একটা ডিমের দাম কত হচ্ছে না 7.50 টাকা। পরেরটা দেখো, যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি তাকে কি বলা হয়? সমকোণী ত্রিভুজ। অর্থাৎ সমকোণী ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি হয় আর অপর দুটি কোণের যোগফলও 90 ডিগ্রি হবে। একটি স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণ ব্যতীত অপর কোণ দুটিকে কি বলা হয়? সূক্ষ্মকোণ। কারণ একটাই স্থূলকোণ 90 ডিগ্রি থেকে বড়, আর কোনো স্থূলকোণ হতে পারে না, যেহেতু তিনটে কোণের যোগফল 180 হবে, তাই না? তারপর দেখো দুইয়ের দাগের প্রশ্নগুলো কি বলছে। দুইয়ের দাগের 5টা করতে বলেছে, ড্যাশ পূরণ দিয়েছে অনেকগুলো। তো 11/9 হলো একটি ড্যাশ ভগ্নাংশ। আমি আগেও বলেছিলাম যদি উপরের হর বড়, লব যদি বড় থাকে হর যদি ছোট থাকে সেটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ, লব বড় হর ছোট সেটাকে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে 11/9 একটি কি ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ। পরের প্রশ্ন কি বলেছে দেখো, যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল ভাজিতক প্রস্থ। আমরা জানি দৈর্ঘ্য গুণিতক প্রস্থ সমান ক্ষেত্রফল, আর সেক্ষেত্রে দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল ভাজিতক প্রস্থ। একটি ঘনকের প্রতিটি তল বর্গ আকার হয়, ঘনকের প্রতিটা তল কি হয়? বর্গ আকার, ঠিক আছে। সমবাহু ত্রিভুজের প্রতিটা কোণ কত ডিগ্রি হয়? 60 ডিগ্রি। সমবাহু ত্রিভুজ যেহেতু তিনটে 60 60 60 অর্থাৎ 180 ডিগ্রি টোটালটা। সমকোণী ত্রিভুজের 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুর নাম কি? নাম হচ্ছে অতিভুজ। সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুর নাম কি? অতিভুজ। কাজের পরিমাণ অপরিবর্তিত থাকলে লোক সংখ্যা দিন সংখ্যার সঙ্গে কি সম্পর্ক হয়? না ব্যস্ত সম্পর্ক হয়। লোক সংখ্যা দিন সংখ্যার সঙ্গে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। পরের প্রশ্ন দেখো তিনের দাগেরটা বলেছে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার বর্গমূল কত? 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 1 লিখে দুটো শূন্য, তাই না? তার বর্গমূল অর্থাৎ 100-র বর্গমূল 10 গুণিতক 10 সমান কত হবে? 10। অ্যান্সারটা কত হবে? 10, ঠিক আছে। পরেরটা দেখো কি বলেছে যে খরটা দশমিক ভগ্নাংশে 200 প্লাস 7-এর 10 প্লাস 2-এর 100 সমান কত? তাহলে এটা দেখো, এমনি যদি 200 7-এর 10 কি 0.7 আর 0.02, তাই না? তাহলে অ্যান্সারটা টোটাল কত আছে? 200.72। এগুলো যেহেতু এক নাম্বারে আমি আর ডিটেলসে করছি না, এটাকে পূর্ণ ভাঙলে এইটা আসবে, ঠিক আছে? এটা 200.72, এটাকে পূর্ণ ভাঙলে এইটা আসবে। তিনের দাগে দেখো তারপরে গয়ের প্রশ্নটা কি বলেছে, তিনের দাগের গড়টা কি বলেছে, 5 পয়সা সমান কত টাকা? তাহলে 5 পয়সাকে টাকা করতে হবে কত দিয়ে, 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 5/100 সমান 0.05 টাকা, 0.05 টাকা। পরেরটা কি বলেছে, একতল বিশিষ্ট ঘনবস্তুর নাম কি? একটাই মাত্র তল হচ্ছে বক্রতল ঘনবস্তু, তার নাম হচ্ছে কি ফুটবল। ফুটবলের একটাই মাত্র তল। 5 সেমি, 2 সেমি, 8 সেমি দৈর্ঘ্যের ত্রিভুজ আঁকা কি যায়? না, ত্রিভুজ আঁকা সম্ভব না। কেন না, ত্রিভুজে দেখো ছোট দুটো বাহুর যোগফল বড় বাহুর থেকে বড় হওয়া উচিত, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে 5 আর 2 যোগ করলে কত 7, যেটা 8-এর থেকে ছোট, তাহলে এটা ত্রিভুজ আঁকা কখনোই সম্ভব না। নিয়মটা কি না, ত্রিভুজের যে কোনো দুটি বাহুর যোগফল দ্বিতীয় বাহু অপেক্ষা বৃহত্তম হবে, কিন্তু এখানে ছোট দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড় হচ্ছে না, তাই এটি ত্রিভুজ আঁকা সম্ভব নয়। পরের প্রশ্ন যে 999 মাইনাস 1 পূর্ণ 2-এর 3, তাহলে এটাকে পূর্ণ ভাঙলে কত হবে, 3 1 3 2 5-এর 3, তাই না? তাহলে দেখো 999 মাইনাস 5-এর 3, এখান থেকে 999 সঙ্গে যদি 3 গুণ করি 29,973, তাহলে টোটাল অ্যান্সারটা কত আছে না 29,968 বাই 3 সমান 997 বাই 1-এর 3। অ্যান্সারটা কত আসবে 997 বাই 1-এর 3। পরের প্রশ্ন, 1 কিমি পার ঘন্টাকে 1 মিটার পার সেকেন্ডে প্রকাশ করো। তাহলে কিমি পার ঘন্টা, তাই না, কিমি পার ঘন্টা এখানে মিটার পার সেকেন্ড, তাহলে 1 কিমি সমান কত মিটার, 1000 মিটার, তাহলে 1000 উপরে। আর 1 ঘন্টাকে কি সেকেন্ডে, অর্থাৎ 60 গুণিত 60 3600 দিয়ে, তো এক্ষেত্রে দেখো কাটাকাটি করো না, এখানে দেখো 0 0 কেটে যাবে, তাই না, 2 কেটেছি 2 5 10, আর এখানে 3 6 18, তাহলে অ্যান্সারটা কত হবে 5-এর 18, উত্তরটা কত হবে 5-এর 18। একটি সূক্ষ্মকোণের উদাহরণ দাও। সূক্ষ্মকোণের মান কত? একটা সূক্ষ্মকোণের মান হয় কত না 60 ডিগ্রি। 60 ডিগ্রি কোণকে বলা হয় কি কোণ? সূক্ষ্মকোণ। বাহু ও কোণের সাপেক্ষে এবিসি ত্রিভুজের মান কত? এই যে বাহু ও এটা দেখো, এটা কোণ দিচ্ছে 110 ডিগ্রি, এটা বাহু, এটা বাহু, এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ বা স্থূলকোণী ত্রিভুজও বলা যায়। যেহেতু একটা বাহু 90 থেকে বড়, তাই এটাকে কি ত্রিভুজ বলা যায়? স্থূলকোণী ত্রিভুজও বলা যায়। পরের প্রশ্ন কি বলেছে দেখো, একটি ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি এক কত সরল কোণ? অন্তঃকোণগুলির সমষ্টি কত হয়? n-2 সরল কোণ, অর্থাৎ যটা বাহু তার থেকে 2 বাদ করলে এবং তাকে 180 দিয়ে গুণ করলে হয় সেইটা। এটা কিন্তু একটু বড়দের প্রশ্ন, তোমাদেরও দিয়ে দিয়েছে, তো কিছু না, এটা মনে হবে n minus এনটা হচ্ছে বাহু, n-2 into সরল কোণ, অর্থাৎ 180 ডিগ্রি। সরল কোণের মান কত? 180 ডিগ্রি।
পরের প্রশ্ন দেখো, চারের দাগের প্রশ্নগুলো আমরা করব। চারের দাগের প্রশ্নগুলো যেহেতু বড় তাই আমরা বইতে করব না, আমরা খাতায় করেছি, সেগুলো তোমাদের একটা একটা করে বুঝিয়ে দেবো। কি বলেছে করটা দেখো, চারের দাগের করটা 2.5/11 মিটার লম্বা দড়ি থেকে যদি 1.2/3 মিটার দড়ি কেটে নেওয়া হয় তাহলে কতটুকু দড়ি বাকি থাকবে, তাই তো? তো দেখো এই গণিতটা করতে হলে তোমাদের কি করতে হবে না, প্রথমে এই যে এটা দেখো একের দাগের স্কুলের নাম লিখেছি, চারের দাগের ক, আগেরগুলো আমরা বইতে করে দিয়েছি। তাহলে দেখো 2.5/11কে 1.2/3 দিয়ে বিয়োগ করতে হবে, কত কেটে নেওয়া হয়েছে তাহলে কতটা বাকি আছে, 11 দুগুণে 22 পাঁচে 27/11, আর এখানে কত 3 একে 3 দুগুণে 5-এর 3, তাই তো? এই দুটো লসাগু করলে কত হবে 33, লসাগু করলাম 11 3 33 আর 3 11 33, তাই তো? গুণ করলাম, এখানে 27 3 81, 11 5 55, অ্যান্সারটা কত 26/33, অ্যান্সারটা কত আসবে 26/33। এবারে ভাষাটা কি লিখবো আমরা, না ভাষা লিখবো অর্থাৎ 26/33 মিটার দড়ি বাকি থাকবে। কত মিটার দড়ি বাকি থাকবে? 26/33 মিটার দড়ি বাকি থাকবে। পরের দেখো খয়ের দাগের প্রশ্নটা কি বলেছে, খয়ের দাগেরটা কি বলেছে দেখো, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 240 বর্গমিটার, আয়তক্ষেত্রের প্রস্থ 10 মিটার হলে পরিসীমা কত? তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, প্রস্থ দিয়ে, এখান থেকে আমরা দৈর্ঘ্য পাবো, আর দৈর্ঘ্য পেয়ে গেলে পরিসীমা তো অবশ্যই পেয়ে যেতে পারবো, তাই না? তো সেক্ষেত্রে দেখো গণিতটা আমরা কি করেছি না, যেহেতু দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল বাই প্রস্থ, তাহলে আমরা ক্ষেত্রফল আর প্রস্থ দিয়েছি, দৈর্ঘ্য কত পাচ্ছি 24 মিটার। তাহলে পরিসীমা কি 2 গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, তাহলে 2 গুণিতক 24 যোগ 10 সমান কত হবে না 34, 34 গুণে 68 মিটার, অর্থাৎ পরিসীমা কত 68 মিটার। অর্থাৎ আয়তক্ষেত্র পরিসীমা কত মিটার 68। এরকম তোমরা যদি সূত্র দিয়ে লেখো তাহলে বেশি নাম্বার পাবে, ঠিক আছে। পরেরটা দেখো গয়ের দাগেরটা হবে 1.25, এই দশমিক ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে পরিণত করো। মিশ্র ভগ্নাংশ মানে কি না, তার অবশ্যই লবটা বড় থাকবে আর হরটা ছোট থাকবে, তবেই তো সে মিশ্র ভগ্নাংশ হবে। তো সেক্ষেত্রে দেখো কোনটা 1.25কে আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করব। তো দেখো আমরা করেছি 1.25, এবার দশমিক তুলে নিচে হবে 100, পাঁচে পঁচিশে কাটো 25 পাঁচে 125, আর 25 চারে 100, তাহলে 5-এর 4, তাহলে মিশ্র করলে কত হবে 1.14, এটাই হচ্ছে মিশ্র ভগ্নাংশ। অ্যান্সারটা কত আসবে 1.14, এটাই হচ্ছে মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে। পরেরটা দেখো ঘয়ের দাগের গণিতটা বলেছে আমার বাবা 25.30 টাকা পেঁয়াজ, দেখো এখানে গণিতটা দিয়েছে, আমি একটু জুম করে দেখাই বুঝতে পারবে। দেখো বলেছে আমার বাবা 25.30 বা 25.5 টাকা পেঁয়াজ, 33.70 টাকা লেবু এবং 12 টাকার আম কিনেছে, তাহলে তিনি কত টাকা ব্যয় করেছেন, অর্থাৎ মোট কত টাকা চাইছে, তাই তো? তার জন্য আমরা মোট করতে হলে আমাদের কি করতে হয় না যোগ করতে হবে, তাই তো? তাহলে যোগটা দেখো এখানে 25.30, 33.70, 12.00, যেহেতু 12 টাকা বলেছিল, তাহলে টোটাল যোগ করলে কত হচ্ছে 71.00। আর দশমিকের পর শূন্যর কোনো দাম থাকে না, লিখতে পারো না লিখতে পারো, তাই আমি লিখেছি তিনি 71 টাকা ব্যয় করেছেন। তাহলে কত টাকা বাজারে ব্যয় করেছেন? তিনি 71 টাকা ব্যয় করেছেন, কারণ এই তিনটে জিনিস কিনতে তার কত টাকা খরচ হয়েছে? 71 টাকা, ঠিক আছে, বোঝা গেছে। পরে উঁয়ার দাগের প্রশ্ন দেখো, উঁয়ার দাগেরটা, একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ 30 হলে অপর দুটো কোণ কত? তাহলে তোমরা জানো সমকোণী অর্থাৎ কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে একটা কোণ 30 ডিগ্রি আর একটা কোণ কত হবে? 90 ডিগ্রি। ছবিটা এঁকেছি দেখো, একটা কোণ 30 হলে একটা হবে 90 ডিগ্রি। তাহলে তৃতীয় কোণটা কি হবে? 180 থেকে এই দুটো কোণের যোগফল বিয়োগ করতে হবে, তাহলে সে 180 বিয়োগ 30 যোগ 90, ঠিক আছে। তাহলে কত হচ্ছে দেখো, 9 3 12, 120, আর 180 থেকে 20 বাদ দিলে কত হবে? 120 বাদ দিলে 60 ডিগ্রি। তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে? এই কোণটা হবে কত না 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে তোমরা এক নাম্বার গণিতগুলো বইতে করতে পারো, যদি না বুঝতে পারো বলো, আমি ডিটেলসে আলোচনা করে দেবো। এই জন্য বড় প্রশ্নগুলো তোমাদের খাতায় করিয়েছি আর ছোট প্রশ্নগুলো বইতেই করিয়ে দিয়েছি। পরেরটা দেখো, পরের চয়ের দাগেরটা কি বলেছে? চয়ের দাগের প্রশ্ন বলেছে দেখো, একটি মালবাহী ট্রেন 6 ঘন্টায় 300 কিমি যায়, তাই তো? মালবাহী ট্রেন যায় 6 ঘন্টায় 300 কিমি, তাহলে 1800 কিমি ট্রেনটি কত সময় লাগে? 1800 কিমি যেতে ট্রেনটার কত সময় লাগবে? তাহলে দেখো এটা একটা সময়ের গণিত দিয়েছে যে একটা ট্রেনের 6 ঘন্টায় 300 কিমি যায়, তাহলে 1800 কিমি যেতে স্যার কত সময় লাগে? এটা ঐকিক নিয়মও করেছি, তোমরা তুলেও করতে পারো সুন্দর করে সাজিয়ে, তাই না? দেখো এটা না 300 কিলোমিটার যায়, যেতে সময় লাগে 6 ঘন্টা, তাই তো? তাহলে 1 কিলোমিটার যেতে সময় কত? 6/300 ঘন্টা। আর 1800 কিমি যেতে কত লাগে? 6/300 গুণিতক 1800, 3 6 18, 6 6 কত? 36, তাহলে 36 ঘন্টা। তাহলে ট্রেনটা যদি 1800 কিমি যায় তবে ট্রেনটার সময় কত লাগবে? 6 ঘন্টা, ঠিক আছে। তাহলে ট্রেনটা কত সময় লাগবে? 6 ঘন্টা। দেখো এখান থেকে গণিতটা আমি করে দিয়েছি, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, কোনো সমস্যা আছে না, পরিষ্কারই দেখতে পাচ্ছ। পরের প্রশ্ন দেখো 6টা, 500 গ্রাম চিনির দাম 21 টাকা, তাহলে 2 কিগ্রা চিনির দাম কত? তাহলে এখানে বলে থাকো 500 গ্রাম চিনির দাম যদি 21 টাকা হয়, 2 কেজি চিনির দাম কত? তার জন্য আমাদের একটা জিনিস করতে হবে। দেখো না, আমরা জানি 2 কিগ্রা অর্থাৎ 2 কেজি সমান 2000 গ্রাম, 1 কিগ্রা সমান 1000 গ্রাম হয়, তাহলে 2 কিগ্রা সমান কত গ্রাম? 2000 গ্রাম। তাহলে 500 গ্রাম চিনির দাম কত? 21 টাকা বলে দিয়েছে, তাই না? তাহলে 1 কেজি চিনির 1 গ্রাম চিনির দাম কত হবে? 21/500 টাকা। আর 2000 গ্রাম চিনির দাম এর সঙ্গে 2000 গুণ হবে, তাহলে 500 4 2000, আর গুণ করলে কত হবে? 84 টাকা। তাহলে 2 কেজি বা 2000 গ্রাম চিনির দাম কত হবে? 84 টাকা। এটা তোমরা ভালো করে দেখে নাও সুন্দর করে, এটা কিন্তু পরীক্ষায় পড়ে এই চিনির গণিত বা ডিমের গণিত, এগুলো পরীক্ষায় কিন্তু বেশি দেয়। ছয়টা আছে, এবারে বর্গীজটা করবো। 3.2 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। অর্থাৎ একটা বৃত্ত অঙ্কন করতে বলেছে যার ব্যাসার্ধ কত হবে না 3.2 সেমি হবে। তো তার জন্য তোমরা দেখো কি করবে, একটা পেন্সিল নেবে। আমি কিন্তু পেনে এঁকেছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, যেহেতু আমি ফোনে ভিডিও করব, পেন্সিলে করলে আবছা লাগে, বড় বড় ক্লাসে করেছিলাম এই জন্য আমি পেনে করেছি, কিন্তু তোমরা কখনোই পেনে করবে না, কারণ পেনে করাটা ঠিক না। তো দেখো 3.2 সেমি একটা স্কেল নিয়ে আঁকা টেনে নিয়েছি, তারপরে বড় একটা আঁকা টেনেছি, এখানে বসিয়ে এইটার মাপ নিয়েছি, নিয়ে এখানে বসিয়ে একটা গোল করে বৃত্তচাপ করেছি। তাহলে এটার না, এখান থেকে এইটা হচ্ছে ব্যাসার্ধ কত 3.2 সেমি, ঠিক আছে। এখানে একটা আলাদা একটা দূরে রেখা গেছে, নাম দিয়ে দেবে যে কোনো একটা। তাহলে নির্ণয় ও কেন্দ্রীয় বৃত্ত, ওটার কেন্দ্রটা হচ্ছে ও, যার ব্যাসার্ধ ও এ সমান কত 3.2 সেমি। যদি ব্যাস চাই তো এটাকে 2 দিয়ে গুণ করলে কত হবে 6.4 সেমি হয়ে যাবে, ঠিক আছে। তোমরা বুঝতে পারছো, এইভাবে তোমরা জ্যামিতিটা করবে পরীক্ষার খাতা, কিন্তু অবশ্যই তোমরা পেন্সিলে করবে, কেউ পেনে করবে না। পেনে করলে জ্যামিতিতে অনেক স্যার নাম্বার দেয় না, আমিও দিই না। পাঁচেরটা, তো পাঁচের দাগে প্রশ্ন দেখো কি বলেছে, এখানে একটা সরল দিয়েছে, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এখানে একটা সরল দিয়েছে। সরলটা কি দেখো না 12 দিয়েছে, দ্বিতীয় বন্ধনী 7 বিয়োগ আবার দ্বিতীয় বন্ধনী 5 বিয়োগ 2 গুণিত রেখা বন্ধনী দিয়েছে, দিয়ে এই সরলটা আমরা করার চেষ্টা করব। তো তোমরা প্রত্যেকে জানো সেই সরল করতে হলে কিছু নিয়ম আছে যেটাকে বদমাস নিয়ম বলা হয়। তো প্রথমে আমরা রেখা বন্ধনীর কাজ করব, যেমন আছে সরলটাকে তুললাম, 2 থেকে 1 বাদ দিলে 1, আর এখানে 1 আছে। রেখা বন্ধনীর কাজ যখনই হয়ে গেল আমরা কি করব, এই প্রথম বন্ধনীর কাজটা করব, এই বন্ধনী। তাহলে 1 আর 1 যোগ করলে কত হবে 2, এখানে 2, বাইরে একটা 2 গুণে ছিল গুণ লিখলাম, তাই না। এরপরে কি করব না এই 1 আর 2 আর 2 গুণ করলে কত হচ্ছে 4, তাহলে এটা প্রথম বন্ধনী উঠে গেলে দ্বিতীয় বন্ধনী আসবে, 4 5 থেকে 4 বাদলে 1, তাহলে দ্বিতীয় বন্ধনী উঠে গেলে আবার তৃতীয় বন্ধনী থাকবে, তাই না। যেমন কি তেমন দেখো পরপর লাইন বাই লাইন চলে এসেছে। 7 থেকে 1 বাদলে 6, তাহলে 12, এখানে কিছু সাইন ছিল না মানে গুণ চিহ্ন বসবে, তাহলে 12 6 কত 72, তাহলে অতএব নির্ণয় সরল ফল কত হবে 72, এই অ্যান্সারটা কত হবে 72। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। পরের গণিতে আমরা চলে যাচ্ছি। যদি কোনো গণিত বোঝার সমস্যা থাকে বলো, আমি আবার একবার ভালো করে বলে দেবো। পরেরটা দেখো, 40 দিনে একটি পুকুর খনন করতে পারে এমন 21 জন লোক কাজে নিযুক্ত হয়েছে, কিন্তু হঠাৎ তাদের মধ্যে 7 জন অসুস্থ হয়ে পড়ে, তবে বাকি লোক সেই কাজ কতদিনে শেষ করবে? তো এরকম গণিত দেখো অনেক প্রসেসে করা যায়, ঐকিক নিয়মও করা যায়, তারপরে তুলে বিভিন্ন রকমভাবে সরল অনুপাত ব্যস্ত অনুপাত দিয়ে করা যায়। আমি সহজ, তোমরা ঐকিক নিয়মটা, তোমরা যেহেতু ছোটো ক্লাস 5-এ, তো আমি ঐকিক নিয়মটাই করেছি তোমাদের কাছে যাতে সুবিধা হয়। তাহলে 40 দিনে 21 জন একটা কাজ করতে পারে, হঠাৎ 7 জন লোক অসুস্থ হয়ে গেছে, মানে কি কমে গেছে, 21 থেকে 7 বাদ দিলে কত, 14 জন আর আছে। তাহলে 21 জন কাজ করতে পারে 40 দিনে, একজন লোক কাজ করবে কত, একজন লোক কাজ করতে অনেক সময় লাগবে। মনে রাখবে এখানে গুণ হবে কি ভাগ হবে তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারবে। মনে করো না 21 জন লোক একটা ঘর বানাতে 40 দিন লাগে, তাহলে একজন লোক সেই ঘরটা কি একা বানাতে পারবে 40 দিনে? না, তার কত লাগবে, 40 গুণিত কত, অনেক বেশি দিন সময় লাগবে। তাহলে 14 জন লোক কত লাগবে, 14টা নিচে চলে আসবে। তাহলে দেখো 7 3 14, 7 3 21, 7 দুগুণে 14 আর 2 20 40। তাহলে অ্যান্সার দেখো 20 এখানে 3 কত, 60 দিন। তাহলে কাজটি সম্পন্ন করতে, কাজটি তাহলে কত দিনে সম্পন্ন করবে, 60 দিনে সম্পন্ন করতে পারবে। অর্থাৎ 14 জন লোক 60 দিন মিলে কাজটা করবে, কারণ 21 জন লোক বেশি ছিল এই জন্য 40 দিন হয়ে গেছিলো। যখন লোক কমে 14 জন হলো তখন কত দিন, 60 দিন হলো, ঠিক আছে? অর্থাৎ কাজটি 60 দিনে সম্পন্ন করতে পারবে। পরের গণিতটা দেখো বলেছে গড়টা, যদি 7 জন লোক 12 দিনে 4200 টাকা উপার্জন করতে পারে, তবে 4 জন লোক 9 দিনে কত টাকা উপার্জন করতে পারবে? দেখো এই গণিতটাই আমি তোমাদের বলছি যে এটা ঐকিক নিয়মে করতে পারো, আবার সরল ব্যস্ত করতে পারো। আমি সহজ একটা সরল ব্যস্ত অনুপাতে করেছি, এটাও তোমাদের সহজ লাগবে, না হলে এরকম ঐকিক নিয়ম করতে পারো, আগেরটা যেমন করলাম সেরকমও করতে পারো। প্রথমে জনসংখ্যা লিখবে, দিন সংখ্যা লিখবে, টাকা মূল্য লিখবে, তাই না? তাই এখানে করবে দেখো 7 জন লোক 12 দিনে 4200 টাকা, 4 জন লোক 9 দিনে কত, ঠিক আছে? তাহলে ভাষাটা একবার বলে 7 জন লোক 12 দিনে এত টাকা উপার্জন করতে পারে, তাই না? তাহলে এবারে দেখো এখানে সাজিয়েছি, এবারে এটার সঙ্গে এটাকে ভাবো যে দিন সংখ্যা কমলে টাকা কম উৎপন্ন হবে, তুমি যদি বেশি দিন খাটো বেশি টাকা, তাহলে দিন কমছে টাকা কমছে, তাহলে কমছে কমছে মানে কি সরল অনুপাত, ঠিক আছে? আর আমি দুটো দুরকম, আগেরটা আমি ঐকিক নিয়ম করিয়েছি আর এটা তৈরাশি পদ্ধতি করেছি যাতে তোমাদের সুবিধা হয়। দেখো এই জন্য দুটো প্রসেসই তোমাদের দেখাচ্ছি, না হলে তোমরা ঐকিক নিয়মও করতে পারো, ঐকিক নিয়ম চাইলে আমি দিয়ে দেবো, তো তোমরা ঐকিক নিয়মও করতে পারো। এবার দেখো জনসংখ্যা কমলে টাকার পরিমাণ কমবে, যত কম জন কাজ করবে টাকা কমবে, এটাও সরল। আর সরল হওয়া মানে উল্টে যায়, 12/9, 9/12, 7/4, 4/7, এটাই হয়েছে। দেখো 4200 গুণিত অর্থাৎ নির্ণয় উপার্জনের পরিমাণ 4200 গুণিত, এটা উল্টে 9/12, এটা উল্টে 7/4/7। তো কাটাকাটি করবে দেখো না 12 6 7 6 42 600, তাই না? আর এখানে দেখো 12 5 60 50, 50 আর 12 গুণ করে 600 হয় 50, তাহলে টোটালটা গুণ করলে কত পাচ্ছি 1800 টাকা, তাই তো? কত পাচ্ছি 1800 টাকা। তাহলে এখানে ভাষাটা লিখে ফেলবে 9 দিনে তারা কত টাকা উপার্জন করলো, এই যে এখানে নির্ণয় উপার্জন পরিমাণ 1800 টাকা, তাহলে 9 দিনে তারা 800 টাকা উপার্জন করলো, এটা তোমরা ভাষাটা লিখবে। ভালো করে দেখো বইটা একবার আমি দেখাচ্ছি। এরপরেরটা দেখো ঘয়ের দাগেরটা যে এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করো এবং এর কোণগুলো পরিমাপ নির্ণয় করো এবং তাদের সমষ্টি কত। তো দেখো আমি একটা এবিসি একটা ত্রিভুজ এঁকেছি, তোমরা অবশ্যই পেনে আঁকবে না পেন্সিলে আঁকবে, আমি বারবার বলা। তো আমরা এবিসি একটি ত্রিভুজ এঁকেছি, ঠিক আছে, যে কোনো একটা মাপ নেবে এখানে যত খুশি। তো সেটা বসিয়ে ওই বৃত্তচাপ নিয়ে পেন্সিল কম্পাসে এদিকে একবার কাটবে, ওই একই মাপ নিয়ে এদিকে কাটবে, এখানে বসিয়ে এদিকে কাটবে। তো একটা ত্রিভুজ অঙ্কন করেছি আমি, কোণগুলো মেপে দেখেছি এটা একটা সমবাহু ত্রিভুজ, অর্থাৎ এর প্রতিটা কোণ কত 60 ডিগ্রি 60 ডিগ্রি 60 ডিগ্রি। তাহলে টোটাল কোণগুলো মাপলে কত হচ্ছে না 60 60 60 সমান 180 ডিগ্রি। তো এইভাবে করতে হবে। তোমরা আবার সমদ্বিবাহু ও বিষমবাহু যে কোনো বাহু ত্রিভুজ করতে পারো, সেক্ষেত্রে কোণগুলো তোমাকে চাঁদা দিয়ে মাপতে হবে, আর সমবাহু করলে তোমাকে মাপতে হবে না, ঠিক আছে। আর এখানে বলে দেওয়া নেই কী ত্রিভুজ আঁকতে, তোমাকে যে কোনো ত্রিভুজ আঁকতে বলেছে। পরেরটা দেখো উঁয়র দাগেরটা, উঁয়র দাগেরটা দেখার জন্য আমি বলবো এই যে বক্সটাকে দেখো আমি এখান থেকে বুঝিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নাও। তো কি বলেছে দেখো না, ক্লাস দিয়েছে, অঙ্কে পাস করেছে এরূপ এবং একটা গুণ চিহ্ন বৃত্তের মধ্যে সমান 10 জন। তাহলে এখানে প্রথম শ্রেণী কতজন দেখো 1 2 3 4, তাহলে 10 গুণিতক 4 সমান 40 জন। আর এখানে দেখো যাই থাকুক এটাকে হাফ ধরবে, মানে পূর্ণ গোল না থাকলে যাই থাকুক সেটাকে হাফ ধরতে হয়। তাহলে 1 2 3 4 আর একটা 5 হাফ, একটা জন্য 10, তাহলে 40 আর 5 সমান 45। দ্বিতীয় শ্রেণী কত 45 জন ছাত্রছাত্রী উপস্থিত। তৃতীয় শ্রেণী কত দেখো 30 জন, বোঝা যাচ্ছে। চতুর্থ শ্রেণী 25 জন, আর পঞ্চম শ্রেণীর দেখো 50 জন ছাত্রছাত্রী উপস্থিত। এবারে এইখান থেকে এখানে প্রশ্ন করেছে কোন শ্রেণীর ছাত্ররা বেশি সংখ্যায় পাশ করেছে এবং কতজন, সবচেয়ে বেশি কোনটা, এই যে 50। পঞ্চম শ্রেণীর ছাত্ররা কতজন না 50 জন পাশ করেছে, এই যে এখানে দেওয়া আছে। তারপরটা কোন শ্রেণীর ছাত্ররা কম সংখ্যায় পাশ করেছে কতজন, দেখো এখানে কম, সবচেয়ে কম যে চতুর্থ জন 25, তাই না, 25 জন। তাহলে চতুর্থ শ্রেণী পাস হয়েছে সবচেয়ে কম এবং কতজন 25 জন। তারপর দেখো তৃতীয় শ্রেণীর কত সংখ্যক ছাত্রছাত্রী ছাত্র পাস করেছে, তৃতীয় শ্রেণীতে কত 30 জন, তাহলে তৃতীয় শ্রেণীতে 30 জন ছাত্র পাস করেছে। পরেরটা দেখো প্রথম ও পঞ্চম শ্রেণীর পাশের সংখ্যার পার্থক্য কত, প্রথম শ্রেণীর কত এবং পঞ্চম শ্রেণীর কত। প্রথম শ্রেণীর কত ছিল 40 আর পঞ্চম শ্রেণীর কত 50, তাহলে পার্থক্য বলেছে বিয়োগ কত হবে 10 জন, কতজন পার্থক্য 10 জন। এরপরে দেখো আমরা লাস্ট গণিতটা করবো আজকে, চয়ের দাগেরটা। একটি হোস্টেলে 30 জন ছাত্রের 12 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু তারপর আরও 6 জন নতুন ছাত্র ভর্তি হলো, তাহলে তাদের সেই পরিমাণ খাদ্য খাবার কতদিনে চলবে? তো এখানে দেখো এই গণিতটা আমি করেছি। প্রথমে এই গণিতটাকে লিখবে যে জনসংখ্যা দিন সংখ্যা, 30 জন লোক 12 দিন ধরে কি করে না খাবার খায়, হোস্টেলে খাবার খায়, 30 জন ছাত্র 12 দিন খাবার খায়, কিন্তু আরও 6 জন নতুন ছাত্র ভর্তি হয়েছে হোস্টেলে। তো 36 জন লোক কত কম দিন খাবে, কারণ লোক বেড়ে গেছে, খাবারটা কমে যাবে, ফটফট করে বেশি তাড়াতাড়ি খেয়ে নেবে, শেষ করে দেবে।
এখানে ভাষা লিখবে 30 জন ছাত্রের খাবার মজুদ ছিল 12 দিনের, তাহলে একজন ছাত্রের মজুদ কত থাকবে? একজন অনেক দিন ধরে, দেখো এটা এইটা আবার ভালো করে ভাবো, 30 জন মিলে খায় 12 দিনে কিছু খাবার, তাহলে ওই খাবারটা একজন লোক কদিন ধরে খাবে? 12 গুণিত 30 অনেক দিন। আর 36 জন লোক নিজে 36 বসে যাবে, তাহলে 12 গুণিতক 30 বাই 36, তাহলে অ্যান্সারটা কত আসবে দেখো, কাটাকাটি করলে 12 3 36, 3 10 30, তাহলে 10 দিন। তাহলে ওই খাদ্য সবার কতদিন ধরে চলবে না, ওই খাদ্য সবার 10 দিন ধরে চলবে। তো এইভাবে গণিতগুলো তোমরা কমপ্লিট করবে, তবেই তোমরা গণিতে ফুল টু ফুল নাম্বার পাবে। দেখো আমি ভিডিওটাকে আরেকবার দেখিয়ে দিচ্ছি শেষ থেকে, তো তোমরা দেখো এবং যেটা না করতে পারবে সেটা এখান থেকে আরেকবার ভিডিওটা দেখে নাও। তো প্রথম থেকে আমি দেখাচ্ছি ওই 4-এর দাগ থেকে, প্রথমে 1-এর দাগ থেকে প্রশ্নগুলো তোমরা দেখে নাও প্রত্যেকে। এখান থেকে দেখো প্রশ্নগুলো, ছোট প্রশ্নগুলো এখান থেকে দেওয়া আছে, ড্যাশ পূরণ, ছোট প্রশ্ন এবং সংক্ষিপ্ত 1 নম্বরের প্রশ্নগুলো দেওয়া আছে এখান থেকে, তোমরা প্রত্যেকে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ। এবং 4 নম্বরের প্রশ্নগুলো এখান থেকে করে দেওয়া আছে। তো সকলকে বলা, তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে, এবং কোনো যদি সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের সমস্যার সমাধান করবো। যদি কোনো গণিত আটকে যায় করতে করতে, ray & martin সহায়িকা না হোক অন্য কোনো সহায়িকা হলেও হবে, তো সেগুলো আমরা ইজিলিভাবে সমাধান করার চেষ্টা করব। তো দেখো তোমরা গণিতগুলো দেখিয়ে দিচ্ছি লাস্টবারের মতো ভালো করে। তো এখান থেকে তোমরা ভিডিওটা স্ক্রল করে করে তুলে নিতে পারো, এবং যদি কেউ পিডিএফ চাও, ভিডিও যদি কেউ পিডিএফ চাও তো আমাকে কমেন্ট বক্সে লেখো, আমি অবশ্যই তাকে পিডিএফ দেবো ফ্রি অফ কস্টে, কোনো পয়সা লাগবে না। তাকে আমি হোয়াটসঅ্যাপে পার্সোনালি পিডিএফটা পাঠিয়ে দেবো, সেখান থেকে বসে বসে এসে সবগুলো তুলে নিতে পারে। তো সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। 2 নম্বর স্কুলটা নিয়ে আমরা পরের দিন আলোচনা করব। আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। দেখা হচ্ছে পরের স্কুল 2 নম্বর স্কুল বালুরঘাট স্কুল নিয়ে। সবাই ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করো, ফাইনাল পরীক্ষার জন্য প্রথম থেকে ভালো করে প্রিপারেশন নাও।